লা লিগার এল ক্লাসিকো বলেন আর সুপার কাপের এল ক্লাসিকো বলেন, সব এল ক্লাসিকোর মানে ফিলিংসটাই অন্যরকম। সো এল ক্লাসিকো হচ্ছে আর সেটা নিয়ে কথা বলবো না, আসলে এরকমটা ব্যাপার ছিল না। ইনফ্যাক্ট আজকে যে ভিডিওটা দিতে যাচ্ছিলাম সেটাও আমার একটু ব্যস্ততার কারণে আমার একটু লেট হয়ে গেল, যদিও আজকে রাত্রেই মানে রাত বারোটার পরে একটার সময় হচ্ছে ম্যাচটা শুরু হবে। সো ওভারঅল যদি আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলার চেষ্টা করি এই ম্যাচটা কেমন হইতে পারে, তাহলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, তাহলে আমার মনে হয় যে আপনারা কিছুটা হলে বুঝতে পারবেন। দেখেন, এল ক্লাসিকো সবসময় দুর্দান্ত। এখন পর্যন্ত যতগুলো এল ক্লাসিকো হয়েছে সমানে সমান, একশো দুইটা এরা জিতছে বার্সেলোনা, একশো চারটা জিতছে রিয়াল মাদ্রিদ, বাহান্নটা ম্যাচ ড্র হয়েছে। সো এই যখন অবস্থা তখন কেউ কাউকে ছেড়ে কথা বলেনি কখনো, এখনো বলবে না। এবার বার্সেলোনা খারাপ টাইমেও বার্সেলোনা ছেড়ে কথা বলেনি, রিয়াল মাদ্রিদের খারাপ টাইমেও রিয়াল মাদ্রিদ ছেড়ে কথা বলেনি। এই দুই ম্যাচের রাইভালরি একটা অন্য লেভেলে চলে গেছে। তারপর আবার এদের সাথে যুক্ত হয়েছে দুই মাস্টার মাইন্ড, আলোনসো এবং হ্যান্সি ফ্লিক। হ্যান্সি ফ্লিককে আমি একটা জিনিস মনে করি, হ্যান্সি ফ্লিক হচ্ছে আমার তাকে একটু ব্যক্তিগতভাবে একটু বেশি পছন্দ হয় এই কারণে যে মানে সে খুব নির্দয়, মানে কোচিং পেশাতে সে খুব নির্দয়, কোনো দলকে মানে সে কখনোই মানে মানে ডমিনেন্স করতে দেয় না। এবং আলোনসোর আবার স্টাইলটা দেখেন, সে কিন্তু মিডফিল্ডে ডমিনেন্স চায়, মিডফিল্ডে পজিশন চায়, তারপর হচ্ছে যে ভার্টিক্যাল এগ্রেশন চাই, সেই জিনিসগুলো হচ্ছে আলোনসোর পছন্দ। আবার এদিকে যদি বলেন তাহলে হচ্ছে যে একদম পিওর পজিশন চাই এবং ফাইনাল থার্ডে সে হচ্ছে বল কন্ট্রোল করে ধরে রাখতে চায়। সো এই যখন অবস্থা তখন দুই দলের কেমন হইতে পারে, এখন কেমন হওয়া হইতে পারে তার চেয়ে বড় চিন্তা হচ্ছে যে এমবাপে ফিরতে পারবেন কিনা, ওদিকে গাভি বাদ, গাভি খেলতে পারবে না, তারপর হচ্ছে পেদ্রি কতটুকু কি করতে পারবেন, তারপর এদিকে হচ্ছে ব্যাকলাইনে রিয়াল মাদ্রিদের বেশ সমস্যা আছে, মানে ব্যাকলাইনেও অতটা স্থিতিশীল না, ওদিকে বার্সেলোনার ব্যাকলাইনে কিছুটা সমস্যা আছে। তো সব কিছু মিলায় যদি একটু ধরি তাহলে আমি বলবো এদিকে তাদেরও কিছু খেলে সেরা প্লেয়ার নেই, ওদিকে তাদের সেরা কিছু প্লেয়ার নেই। সো অবস্থাটা হবে মাঝামাঝি, আর এই মাঝামাঝি এই মিডফিল্ডে এসেই কিন্তু খেলাটা জমবে, পেদ্রি ভার্সেস জুড বেলিংহাম। হ্যাঁ, মানে আবার ওদিকে কনভার্টেড মিডফিল্ডার হয়ে যাবেন মাঝে মাঝে ভালভার্দে। সো রিয়াল মাদ্রিদ কিছুটা সুবিধা তো মানে সুবিধাজনক অবস্থা একটু আছেই, মানে যদি অ্যাপারেন্টলি স্কোয়াড ডেপথের কথা বলি। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, উইং দুই দুই পাশ থেকে যদি ইয়ামাল এবং হচ্ছে যে রাফিনহা যদি দুর্ধর্ষ পারফরমেন্স দিতে পারে, তাহলে সেই ক্ষেত্রে রিয়াল মাদ্রিদের ওই সলিড ডিফেন্স ভাঙা বার্সেলোনার জন্য কোনো কঠিন ব্যাপারই না, কারণ তারা সবসময় বল পজিশন বেশি রাখে এবং তারা সবচেয়ে ফাইনাল থার্ডে মানে ফাইনাল থার্ডে তাদের বল কন্ট্রোলটা খুবই ভালো হয়। আলোনসো এই জিনিসটা মেক আপ করতে পারবেন কিনা এটা একটু দেখার বিষয় আছে। সো সব কিছু যখন আমি এইভাবে ভাবছি তখন আমি আমরা একটা পূর্ববর্তী চিন্তাটা একটু ঘুরে নিয়ে আসি, সেটা হচ্ছে যে এই সুপার কাপে লাস্ট তিনবার দেখা হয়েছে, দুইবার বার্সেলোনা জিতছে, একবার রিয়াল মাদ্রিদ জিতছে, মানে এক বছর পর পর উল্টোপাল্টা হয়। সো লাস্টে যদি আমি আপনাদেরকে এই কথাটা বলি যে এবার তাহলে যে জিতছিল পরবর্তীতে পূর্ববর্তীতে সে এবার পারবে না, এবার অন্য কেউ জিতবে, ব্যাপারটা এরকম দিলে আমরা সহজ হয়ে যেতে পারতো, কিন্তু ব্যাপারটা এরকম সহজ না।
সাম্প্রতিক পারফরমেন্সে রিয়াল মাদ্রিদও খুব বেশ ধুকতেছিল, বার্সেলোনাও ধুকতেছে, কিন্তু যখন El Clasico matter, El Clasico did matter, then আমার কাছে মনে হয় এটা কোনো ধোকাধুকির আর কোনো ব্যাপার থাকবে না। এখানে একদম পুরা হচ্ছে যে মানে ফ্রিক আউট খেলা হবে। এই ফ্রিক আউট খেলার মধ্যে আমি আমি অন্তত ব্যক্তিগতভাবে আমার কাছে আমার কাছে কেন যেন মনে হয় সম্ভবত হয়তো বা বার্সেলোনা এক পার্সেন্ট হলেও আপার হ্যান্ড থাকবে। আমি জানি আপনারা ডিফার করতে পারেন, আপনারা হয়তো অনেকেই এটার সাথে ডিসএগ্রি করতে পারেন, বাট আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় বার্সেলোনা সম্ভবত হয়তো এক পার্সেন্ট হলে একাই থাকবে। আর রিয়াল মাদ্রিদ ওই যে বললাম আনস্টপেবল, তারপর হচ্ছে যে অপ্রতিরোধ্য হয়ে যায়, তারপর হচ্ছে যে তারা কোন সময় কি করবে। কিন্তু আলোনসোর ট্যাকটিসে আমি ওই জিনিসটা এখনো দেখতে পাইনি, এখনো দেখতে পাইনি। তারা এখনো সেই দুর্ধর্ষ ভাঙচুর খেলাটা খেলতে পারে নাই যেটাকে হ্যান্সি ফ্লিকের আন্ডারে বার্সেলোনা খেলতে পারতেছে। সো এই জন্য আমি বলতেছি এই দুই কোচের মানে ট্যাকটিক্যাল মানে মানে ফাইটটা দেখবো আমরা, আর পেদ্রি ভার্সেস বেলিংহামের মিডফিল্ড ফাইটটা দেখবো যে এই জায়গাটায় কারা নিয়ন্ত্রণ নিচ্ছে। আর উইংয়ে লামিন ইয়ামাল এবং রাফিনার ইয়েটা দেখবো, ওদিকে আমরা ভিনিসিয়াস জুনিয়রকে দেখবো, ওদিকে আমরা হচ্ছে রদ্রিগোকে দেখবো। সো এই তো খেলা দেখবো। হ্যাঁ, আর Mbappe Mbappe the X factor যদি আসতে পারে তাহলে আমি বলবো রিয়াল মাদ্রিদের একটা ক্লিয়ার চান্স থাকবে, ক্লিয়ার চান্স, যদি সম্ভাবনা একটা বেশ প্রবল। সো এই যখন অবস্থা তখন আমার কাছে মনে হচ্ছে যে ফিফটি ফিফটি, যে কোনো দলে জিততে পারে, বাট আমি পার্সোনালি আমার মনে হয় যে বার্সেলোনার চান্স একটু বেশি। আপনাদের কি মতামত, আপনারা কি মনে করছেন কার চান্স বেশি, একটু কমেন্ট সেকশনে জানাই দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।